অন্তর্বর্তী সরকারের একটি অংশ নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছে বলে মন্তব্য করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর দলটির মহাসচিব অভিযোগ করেছেন, শেখ হাসিনা ভারতে বসে অডিও বার্তার মাধ্যমে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছেন। এদিকে bnp র ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু জানিয়েছেন, আগামী ডিসেম্বরে নির্বাচন হলে অংশ নেবেন বেগম খালেদা জিয়া।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে বুধবার সাভারের আশুলিয়ায় নারকীয় জুলাই শীর্ষক অনুষ্ঠানের আয়োজন করে জাতীয়তাবাদী দল bnp. এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার বিভিন্ন ক্ষেত্রে অগ্রাধিকার নির্ধারণে বিচক্ষণতার পরিচয় দিচ্ছে কিনা তা নিয়ে বড় প্রশ্ন দেখা দিয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারের একটি অংশ নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছেন। সরকারের যে কোনো ভুল সিদ্ধান্তে দেশে গণতন্ত্র উত্তরণের যাত্রা পথকে সংকটে ফেলে দিতে পারে। দেশে ফ্যাসিবাদ, উগ্রবাদ, চরমপন্থা মাথাচাড়া দিয়ে উঠতে পারে।
সমাবেশে মহাসচিব বলেন, শেখ হাসিনা ভারতে বসে বিভিন্ন অডিও বক্তব্যের মাধ্যমে আবারও দেশে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছেন। জুলাই আন্দোলনে হতাহত অনেকের পরিবার রাষ্ট্রীয় সহযোগিতা পায়নি বলেও অভিযোগ করেন তিনি।
হাসিনা পালিয়ে গেছে ভারতে। আপনারা দেখেছেন যে সেখান থেকে সে কথায় ভিডিওতে এখানে আবার বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করবার জন্য বিভিন্ন রকম সেই প্রভোকেশন, উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে।
পরে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত নিহতদের পরিবারের হাতে সম্মাননা স্মারক দেয়া হয়। এদিকে bnp র ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু বলেন, আগামী ডিসেম্বরে নির্বাচন হলে অংশ নেবেন বেগম খালেদা জিয়া। বুধবার ফেনীতে একটি অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান।
ডিসেম্বরের ভিতরে নির্বাচন হয়, আশা করি আমাদের দলের নেত্রী ম্যাডামও কিন্তু নির্বাচন করবে। উনি এখন ইনশাল্লাহ একটু সুস্থ আছে।
দেশে বর্তমান অবস্থা বিবেচনায় ফেব্রুয়ারির আগেই নির্বাচন হতে পারে বলেও জানান তিনি। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।